আচ্ছা, ওই ওই দিনকে যে হঠাৎ করে হিরো আলম ওষুধ খেলো, অনেকে বলছে আসলে সুইসাইড করছে বা এই বিষয়টা কি হয়েছিল?
চারটা ওষুধ খেয়ে মানুষ ঘুমায়, আমাকে এখন একটা খাইয়ে দেন। আমি তো ওই যে ই আছে না আপনার মোনাস, আমার তো অ্যাজমার প্রবলেম আছে, ওই খেলেই তো আমি ঘুমায় পড়লাম। এটা হচ্ছে নাটকটা কি আসলে দেখেন, রিয়ামণি সম্পর্কে সব কিছু খোলসা কে করেছে? Hero Alom, right? Hero Alom খোলসা করেছে সব কিছু। কি বাদ আছে ওদের জীবন? ওর বাবা গরু বেচে, এই গরু বেচে না মানে যা যা আজ পর্যন্ত যা করেছে সব কে করেছে? একটা মানুষ, সেটা হচ্ছে হিরো আলম। এখন সেই হিরো আলম আবার রিয়ামণি এক হবে। পাবলিক তো আগেই ওদেরকে ভুয়া ভুয়া বলতো, এখন কি করবে? ওদের তো গণপিটুনি দেবে, সেটা থেকে বাঁচতে হবে না? এই জন্য একটা ইমোশনাল ড্রামা, তার সাথে মিথিলারটা অ্যাড করে, মিথিলা তো এমনি আলমের জন্য পাগল, আলমের সাথে একটা বিয়ে পড়ায় দিই, পরে ডিভোর্স করায় ফেলবো, প্রবলেম কোথায়? কিন্তু ধর্ষণ মামলা থেকে তো জেল খাটা লাগবে।
ছবিকে ভালোবাসে, তাহলে হিরো আলমই কি হবে?
আমরা আমরা আজকে আমাদের টপিক হচ্ছে হিরো আলমের সুইসাইড ড্রামা।
টপিক চলে যাচ্ছে আরেক জায়গায়, চুপ থাক। জি
সে আমার মামলার আসামি, তাকে ভালোবাসি।
একটু যা,
সে যখন, আমি তো ইমোশনালি ছুটে গেছি, কিন্তু এটা আমার যাওয়াটা উচিত হয়নি। হ্যাঁ, পুরো নাটক। উনি তো উনি তো ঘুমাচ্ছে, আপনি এখন চারটা ওষুধ খেয়ে ঘুমাবেন, আপনাকে নিয়ে গাড়িতে চলে যাচ্ছি, একটু পরে আপনার হুঁশ হয়ে যাচ্ছে, কক্সবাজারে চিল করছেন। স্যালাইন তো ওই সময় আমি খুলে দিয়েছি, আমি নিজে খুলেছি, বাইরে এসে ওই যে ক্যানোলাটাও আমি খুলে দিয়েছি, আর স্যালাইন ট্যালাইন তো কিছু লাগেনি। এখন চারটা ঘুমের ওষুধ খেলে একটা যখন ঘুম ভাঙে একটা দুর্বলতা থাকে, আবার ঘুম আসে বারবার, এটাই।
আপনার তখন কি মনে হয়েছে তাকে দেখে হিরো আলম?
আমি প্রথমে পাগলের মতো ছিলাম, যখন আস্তে আস্তে আমি কক্সবাজার যাচ্ছি, আস্তে আস্তে আমি বুঝতে পারছি এটা ড্রামা। তারা তো বলছেই, তারা তো নিজের মুখেই বলছে সব। তারপর ওই যে আপনাদের ইন্টারভিউ দিয়েছি, এটা ধামাচাপা দেওয়ার জন্য ওই ঘোষণা দিয়েছে সে হচ্ছে নির্বাচন করবে। আসলে নির্বাচন করবে না।
তার মানে এটাও কি সমাজে একটা বিভ্রান্তি ছড়াচ্ছে?
বিভ্রান্তি মানে ওনার কাজ হচ্ছে ওনার বিরুদ্ধে কোনো কথা হলে তখন উনি এমন একটা কাজ করে যে মানুষ ডাইভার্ট হয়ে অন্যদিকে, মানে মেন্টালি ভাবে অন্যদিকে চলে যায়।
আচ্ছা, বগুড়া থেকে আপনারা কয়টার দিকে রওনা দিয়েছেন যে কক্সবাজারের উদ্দেশ্যে?
আমি অত টাইম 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 আমার মনে নেই, গিয়েছি ওনাকে রিলিজ করায় নিয়ে চলে এসেছি পথে। ভাই ওই সময় কয়টা কি এগুলো আমার মাথায় ছিল না।
এই যে কক্সবাজার যাবেন, আপনি কি এই বিষয়ে কিছু জানতেন না আসলে?
না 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 না, এটা পুরো রাস্তায় ঠিক হয়েছে।
আমরা দেখেছি গাড়ির ভিতরে আপনি কান্নাকাটি করেছেন কেন?
তখন তো সে ওই অবস্থা, ভালোবাসার মানুষ যদি দেখি সুইসাইড করছে কান্নাকাটি করব না?
আপনি কি তখন জানতেন না যে এটা কোনো ধরনের নাটক বা?
না না না, আমি তখন বুঝতে পারিনি, কিন্তু পরে আমি পথে বুঝেছি আস্তে আস্তে যে এটা নাটক। তারা নিজেই আমার সামনে বলছে, বারবার রিয়াকে বলছে, দেখো তোমাকে আমি খারাপ বানিয়েছি, আমি কিন্তু আবার ভালো করে দিলাম, বুঝতে পেরেছো? এখন পাবলিক কি কমেন্ট করছে দেখো।
আচ্ছা, কক্সবাজার যাওয়ার পরে যখন হিরো আলম সুস্থ হলেন তখন আপনারা কে চিলমুড়ে বেশি ছিলেন? আপনি বেশি খুশি হয়েছেন না হিরো আলম? আর এটা রিয়ামণি, সরি।
আরে সিলমুট করবো কিভাবে? ওখানে তো আমার ভিডিও দেখিয়ে দেখিয়ে আমাকে পিটাচ্ছে। ও রিয়ামণি আবার বলে, মানে আমি খবর পেলাম একজনকে বলেছে এই মাজায় লাথি, এখানে লাথি, এখানে চর, এগুলো আবার দাগ হয়।
ওরকম মারবে আমাকে? সে হচ্ছে আসামি। আমাকে যে সে গায়ে হাত দেয়, আপনারা ওই হসপিটাল, ওই হসপিটাল বলছি, ওই যে থানা আছে না, হাতিরঝিল থানা পুলিশের সামনে সে আমার জুতা পিটা করেছে।
কে করছে জুতা পিটা?
হিরো আলম।
আচ্ছা, আপনি বলেন হিরো আলম আপনাকে অনেক ভালোবাসে, সেক্ষেত্রে আবার কেন মারধর করে?
ওটা হচ্ছে ভালোবাসার মার অধিকার থেকে, মানে ওই মারটা আমি মানে মানে সে আমাকে ভালোবাসে বিধায় তো তার অধিকার আছে যে আমার, আমি কিছু ভুল করলে এসে মার দিতে পারে, ওটা আমি ভালোবাসা হিসাবে নিই।
আচ্ছা, আপনার কাছে আপনার কাছে মনে হয় কি হিরো আলম আপনাকে বেশি ভালোবাসে না রিয়ামণিকে?
রিয়ামণিকেই তো মনে হচ্ছে, সবাই তো দেখছে আমাকে সে সম্মান করে, কারণ সে যাই বলুক তার এইখানটায় যে মিথিলা একটা ভালো মেয়ে, এটা আসে তার।
মিথিলাকে দালাল বলেছে হিরো রিয়া মনির, কেন?
ওটা বলছিল যে ওর সাথে ঘুরতাম না, আমি তো অনেক কিছু জানতাম, তাই ওকে আমি স্বীকার করতাম না কেন?
আরে ভাই হয় না ভাই, দুই মিনিট।
তখন ও তো রেগে গেলে অনেক কিছু বলে, বুঝতে পেরেছেন? সেই সেই কথাটাই তো আমি প্রকাশ করে দিলাম।
আচ্ছা, ইদান ইদানিং হিরো আলম তো কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়ায় খুব কাজ কম ছিল, হঠাৎ করে এই যে ডিভোর্স দিয়ে মানে মিডিয়া ডেকে ডিভোর্স দেওয়ার ঘটনা থেকে আজ পর্যন্ত যে ঘটনাগুলো হচ্ছে এগুলো নাটক,
সে সে হচ্ছে এবার নাকি গুগলে সে থাকবে, মানে তার হচ্ছে মেন, মানে তার চিন্তা ভাবনাই হচ্ছে সে মানে সোশ্যাল মিডিয়া এগুলো তো আমি ভালো করে বুঝিও না, সে ফার্স্ট থাকবে গুগলে এবারও।
মানে মূলত এটা আলোচনায় থাকার জন্য এইসব ঘটনা ঘটাইতেছে।
হ্যাঁ হ্যাঁ, আর দেখেন আপনাদের কাছে অনুরোধ যে এই পর্যন্ত আপনারা কি কেউ আমার আইডি জানেন?
না।
আমার পেজ জানেন? নর্মাল যে মেয়েরা পেজ চালায়, আইডি চালায়, আমার তেমন নর্মাল একটা পেজ আইডি আছে। আমি কিন্তু কোনো ভিডিও বা শেয়ার দিই না এখন পর্যন্ত। আমি কিন্তু ভিউ ব্যবসায়ী না, এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন। আমি কিন্তু ভিউ ব্যবসায়ী না, আমি যা সত্যি কথা বলি।
কক্সবাজারে গিয়ে দেখলাম রিয়া মনির সাথে হিরো আলম একটা ছবি ভাইরাল হয়েছে, কিন্তু আপনি কোথায় ছিলেন?
আমারও ছবি আছে, ওরা রেখেছে, আমার ফোন তো ভেঙে দিছে, রেখেছে দুইটা একটা ছবি আমারও আছে, ওদের ফোনে আছে।
আপনাকে কি হোটেলে রেখে তারা ঘুরতে গেছে এরকম কিছু?
না না, ঘুরতে যাও কি, আমরা যখন আসি চলে আসি, পুরো তো গ্যাঞ্জাম চলছে। চলে আসার সময় একটা সমুদ্র, আমি নামবো না গাড়ি থেকে, আলম বলছে নাম, হয়েছে না আমার খারাপ লাগছে, বুক ব্যথা করছে, কারণ আমার একটা হার্টের প্রবলেম চলছে। তখন না আসো, পরে আমি দাঁড়িয়ে আসি, তারা ভিডিও টিডিও করছে, পরে আমি এক জায়গায় বসা, তখন বলছে এই মিথিলা এদিকে আসো। পরে রাকিব হিরো আলমের ভাইকে দিয়ে কয়টা ছবি তোলাইছে, পাশে দাঁড়িয়ে এরকম জড়িয়ে ধরে।
কক্সবাজার গিয়ে কি দুজনে কি একসাথে ছিলেন হিরো আলমের সাথে?
আপনি কেন ছিলেন না? মানে আপনি এই ছবিতে কেন ছিলেন না?
আমি তো আমি তো সোশ্যাল মিডিয়ায় তো আমি তো তার সাথে, আমি তো তার নায়িকা না যে আমি ভিডিও করে করে আপলোড করব। এমনি আমরা গিয়েছি, দুইটা একটা ছবি হতেই পারে, আমি তো আমি তো নায়িকা না।
যেহেতু আপনার
আর ওই মাইন্ড আমি তখন বুঝতে পেরেছি এদের নাটক, আমার ওই ইটা ছিল, আমার আমার মাথায় ছিল যে আমি যাব আপনাদের সামনে কথাগুলো বলবো। আজকে আমাকে বলেছে, কালকে আমাকে গাড়িতে নামানোর সময় বলছে, রিয়া বলছে এফডিআর ভেঙে আলমের অ্যাকাউন্টে ট্রান্সফার করবি, তারপরে কালকে বিকেলে বসে তোর বিয়ে দেবো আলমের সাথে, বগুড়ার বাড়ির কাজ করায় বগুড়ার বাড়ি রাজরানী হয়ে থাকবি, আমি ওখানে বেড়াতে যাব, বাচ্চা কাচ্চা নিয়ে থাকবি, আলম মাঝে মধ্যে যাবে। এটা আলম যদি বলতো আমি মেনে নিতাম, কিন্তু রিয়ার কথা আমি মানতে যাব কেন?
আপনাকে কি দাসী দাসী হিসেবে রাখতে চেয়েছে
রিয়া কি আমার হাজবেন্ড?
আমি আমার হাজবেন্ডের দাসী হয়েও থাকতে রাজি আছি, কিন্তু হাজবেন্ডের এক্স ওয়াইফ তার তার দাসী তো আমি হতে পারবো না।
সে বলার কি?
সে বলার কে?
আলমের জন্য আপনি কি কি করতে পারবেন?
আলমের জন্য, আলমের জন্য আমি মরতেও পারবো। এখন আর মরবো না, এখন বেঁচে থাকবো, বেঁচে থেকে লড়াই করব।
আপনি আপু একটা প্রশ্ন ছিল যে কক্সবাজার যে গিয়েছেন, দুজনের দুজনকে কি সমানভাবে দেখেছে কিনা হিরো আলম?
হ্যাঁ,
আপনাকে কি একসাথে আপনাকে একসাথে এক রুমে ছিলেন কিনা রিয়ার সাথে?
না না, আমি আমি অন্য রুমে ছিলাম।
আপনাকে কেয়ার করতো তেমন?
না, কেয়ার করা কে, এই আসো আমি খেতে, আমি একটু খাওয়া দাওয়া কম করি তো এই খাও, এইভাবে মনে করেন ও খেয়ে ওই প্লেটটা আমাকে দিয়ে দিত যে এটা তুমি খাও। আর ওরা এক এক রাতই তো আমরা ছিলাম, ও ওর রুমেই ছিল।